আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের জন্য চারটা গাড়ি একসাথে নিয়ে আইলাম, আমি ভিডিও করতেছি প্রিয় গাইস। আর আশা করি যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আমি চারটা গাড়ি একসাথে নিয়ে আসলাম প্রিয় গাইস। গাড়িগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার বিশের নয় মাসের আট মাসের গাড়ি, বিশ সালের আট মাসের গাড়ি, এটা বিক্রি করা হবে। এটা সব কিছু আপলোডেড আছে, চাকারি সব নতুন, সামনের দুটা চাকা অরিজিনাল চাকা গাড়ির সাথে, পিছনের দুটা চাকা লাগানো হয়েছে। বিশ সিরিয়াল অষ্টআশি ছিয়াশি, এই অষ্টআশি সুচল্লিশ ছিয়াশি, যাই হোক বিশ সিরিয়াল। এই যে আপনার নাম্বারটা দেখেন বিস্তারিত। এই যে সামনাটা আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। যাই হোক, এই যে ব্যাটারিটা খোলা আছে, কারণ এখান থেকে অনেক সময় ব্যাটারি ম্যাটারি চুরি হয়, এই জন্য ব্যাটারি খুলে রাখছে। যাই হোক প্রিয় গাইস, এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি, এই গাড়ির সামনাটা দেখা দিচ্ছি। এই যে সামনাটা অনেক সুন্দর, একদম ফেস টু ফেস দূর থেকে সব দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে আপনারা দেখেন, এই যে সামনে ডিজিটাল নাম্বার প্লেট আছে। যাই হোক, এই যে গাড়ির গেট আপ আমি সব কিছু দেখা দিব, সমস্যা নেই। এই যে যেখানে যা আছে সবই আমি দেখা দিচ্ছি। ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। যাই হোক, গাড়ির বডি, এই যে গাড়িটা, এটা কেউ যদি কিনতে চান প্রিয় গাইস, এটার দাম দিছি আমরা চার লাখ নব্বই হাজার টাকা। চার লাখ নব্বই হাজার টাকা। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা যত কমে রাখতে পারি ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।